দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ATN বাংলার লাইফস্টাইল বিষয়ক সাপ্তাহিক আয়োজন লাইফ এন্ড বিউটিতে। সাথে আছি বরাবরের মতোই আমি Maria Shimu. আজকের পর্বটি বা আজকের দিনটি আমাদের জন্য বেশ স্পেশাল, কারণ হাঁটি হাঁটি পাপা করতে করতে লাইফ এন্ড বিউটি আজ 100তম পর্বে পা দিয়েছে এবং এই 100তম পর্ব পর্যন্ত অথবা এই যে জার্নিটা আমাদের গেছে, এই জার্নিতে আপনারা যারা আমাদের সঙ্গে ছিলেন, ATN বাংলার দর্শক, লাইফ এন্ড বিউটির দর্শক, আপনাদের সাপোর্ট বা ভালোবাসা ছাড়া তো এতদূর আসা সম্ভব হতো না। আপনাদের সকলের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং সেই সঙ্গে আপনাদের কাছে চাওয়া আমাদের এই যাত্রা যেন আরো অনেক দিন অব্যাহত থাকে, সেই সাপোর্টটা আপনাদের কাছ থেকে চাই, দোয়া চাই। আজকে যেহেতু আমাদের খুব স্পেশাল একটা দিন, 100তম পর্ব, আজকের এই স্পেশাল দিনে আমরা আমাদের পর্বটাও আসলে স্পেশাল ভাবে সাজিয়েছি এবং স্পেশাল ভাবে পর্ব সাজানো মানেই তো আমাদের যিনি অতিথি তিনিও বেশ স্পেশাল। আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি এমন একজন অতিথিকে যিনি আসলে অতিথি বলাটা আমাদের জন্য কেমন যেন একটু মনে হয়, কারণ উনি অনেকটাই আমাদের পরিবারের মানুষের মতোই হয়ে গেছে, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয়, আমাদের অত্যন্ত প্রিয় এবং যে কিনা আমাদের এই যে সৌন্দর্য, আমাদের ভালো থাকা, সৌন্দর্যটাকে আরেকটু বৃদ্ধি করা, এগুলো নিয়ে যিনি কনসার্ন, যিনি আমাদেরকে এই সলিউশনগুলো দিয়ে থাকেন, তিনি আমার মনে হয় আপনারা সবাই বুঝতে পারছেন কার কথা বলছি, আমাদের সকলের অত্যন্ত প্রিয় MH Samorita medical college ও হাসপাতালের চর্মরোগ বিভাগের বিভাগীয় প্রধান, চর্মরোগ বিশেষজ্ঞ, আমাদের সকলের অত্যন্ত প্রিয় এবং শ্রদ্ধেয় sir professor doctor M U Kabir Chowdhury. Sir কেমন আছেন?
ভালো
স্যার, আজকে 100তম পর্বে আপনাকে পেয়েছি এবং মানে এটা কিন্তু অনেকদিন থেকে আমাদের চাওয়া ছিল যে 100তম পর্বে আমাদের খুব প্রিয় এবং স্পেশাল একজন মানুষ আমাদের মধ্যে থাকবে, যিনি আমাদেরকে তো সলিউশন দিয়েই থাকে, প্লাস এত পজিটিভিটি আসলে সবসময় আমরা আপনার কাছ থেকে পাই, আমার মনে হয় আপনার রোগীরাও পায়, দর্শকরাও পায়, এবং যেহেতু আপনি নিজেই একটা বেশ পজিটিভ মানুষ, একটা পজিটিভ অরা থাকে সবসময় আশেপাশে। স্যার কেমন আছেন?
ভালো।
আচ্ছা স্যার, যেহেতু 100তম পর্ব, আজকে আমরা চেষ্টা করব সব থেকে বেশি আমাদের দর্শকদের বা আমাদের যারা আছেন তাদের যে সমস্যাগুলো সেগুলো সমাধান বের করা যতটুকু সম্ভব হয়। তো প্রথমেই স্যার জানতে চাই যে এখন যেহেতু আমাদের ওয়েদারটা চেঞ্জ হচ্ছে এবং এমন একটা ওয়েদার, না শীত না গরম, একটা ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এবং এই সময় তো অনেক ধরনের স্কিনের সমস্যার সম্মুখীন হয়ে থাকে অনেকে, তো কোন ধরনের সমস্যা নিয়ে বেশি আপনার কাছে পেশেন্টরা আসছে?
এই সময়টা এটাকে বলা হয় ট্রানজিশনাল পিরিয়ড, অর্থাৎ ঋতু পরিবর্তনের সময়। যখন ঋতু পরিবর্তন হয় সবচেয়ে প্রথমেই রিয়েক্ট করে মানুষের স্কিন, কারণ স্কিনটা এনভায়রনমেন্টে থাকে।
হুম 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 হুম
এখন হেমন্ত যাচ্ছে, শীত আসবে। তো শীত যখন আসে তখন শীত আসার আগে কিন্তু আবহাওয়াতে আর্দ্রতা কমতে থাকে, ড্রাইনেস। তখন যেটা মানুষের ড্রাই স্কিন থাকে তাদের অনেক কষ্ট হয়, এবং ড্রাই স্কিনটা এমনকি অয়েলি স্কিন তাদের অনেক ড্রাই হয়ে যায়।
হুম হুম হুম
অতএব ত্বকের যত্নে এই সময়টাকে সচেতন থাকতে হয়।
হুম হুম
যেমন শীত আসার আগেই, ড্রাই হওয়ার আগেই এমোলিয়েন্ট বা ময়েশ্চারাইজার ব্যবহার করতে হবে। যেমন বৃষ্টি আসার আগে ছাতা না ব্যবহার করলে বৃষ্টিতে ভিজে যাবে, সেরকম আগের থেকে আমাদের সানব্লকার, কারণ সূর্যের প্রখরতা বেড়ে যাবে, তার কারণ হলো আকাশে মেঘ কমে যাবে, তখন সূর্যের প্রখরতা বাড়ার কারণে সান সেন্সিটিভিটিও বেড়ে যাবে।
হুম হুম
এই জন্য সানব্লকার এই সময় বেশি ব্যবহার করতে বলি
আবার স্যার অনেকে মনে করে থাকেন যে সানের প্রভাবটা যদি কম থাকে বা বাইরে যদি রোদ বা সানি এনভায়রনমেন্টটা না থাকে তাহলে সানস্ক্রিন না ইউজ করলেও চলে।
না। অ্যাকচুয়ালি সানস্ক্রিনটা কি? সান, দিনের দিন মানেই সান, সূর্য ছাড়া দিন হয় না।
আচ্ছা।
এখন তিন প্রকার লাইট, এটা ভিজিবল লাইট, আমরা ঘরে বসে আছি জানালাতে আলো আসছে, এটা কিন্তু সানলাইট।
আচ্ছা।
আর রোদ্রে গেলে সরাসরি আলট্রাভায়োলেট এ এবং বি, সি সাধারণত পৃথিবীতে আসে না বিনা কারণে, যদি ওজন লেয়ারে ছিদ্র না হয়।
হুম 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 হুম
আরেকটা হলো আমরা দেখতেছি হিট, যেটা ইনফ্রারেড বলা হয়, গরম, অর্থাৎ সবকটা কিন্তু ক্ষতিকর।
হুম।
তাই দিনের আলো যতক্ষণ থাকবে ততক্ষণই সানব্লকার ইউজ করতে হয়, শুধু রোদ্রে গেলেই সানব্লকার ব্যবহার করলে হবে না। তাই আমরা বলি যাদের সান সেন্সিটিভ স্কিন তারা একদম সকাল হওয়ার পরেই সানব্লকার দিনে প্রয়োজনে তিনবার ব্যবহার করবেন সূর্যাস্তের পূর্ব পর্যন্ত।
স্যার লাইটে যারা থাকেন তাদেরও কি?
আচ্ছা, এইসব লাইট, লং ওয়েভ লাইট যেগুলি আমরা ইউজ করি, এলইডি লাইট আজকাল বেশি ইউজ করা হয়, বা যেসব টিউব লাইট বলা হয়, এগুলি অনেক লং ওয়েভ।
হুম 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 হুম।
তো লং ওয়েভ লাইটের এফেক্ট খুব কম, আর সূর্যরশ্মি short wave light, short wave ক্ষয়ক্ষতি বেশি, এটা বেশি এফেক্ট, নর্মাল লাইটের চেয়ে বেশি এফেক্ট।
আচ্ছা আচ্ছা, না ওটা বেশি রিস্কি,
কিন্তু আগের দিনে যে বড় বড় বাল্ব ছিল, এটা আবার ইনফ্রারেড হিট অ্যাবভ, ওইটার সমস্যা হইতো।
ওটাতে সমস্যা।
আজকালকার লাইটের একটু কম এফেক্ট হয়।
আচ্ছা,
আবার যারা কম্পিউটারে কাজ করেন ওইটা আবার একটা রশ্মি, সেই রশ্মি আবার যদি সামনে একটা ব্লু স্ক্রিন দেওয়া হয় বেটার কাজ করে, এতেও কিন্তু অনেক সমস্যা হয়।
মানে সেখানেও আসলে ওই আমরা সানবার্ন যেটাকে বলি অমন টাইপ অফ একটা কিছু হওয়ার সম্ভাবনা আছে।
সানবার্ন ঠিক না, হয়তো বা একটা রশ্মির এফেক্ট পড়তে পারে কারো কারো পরে, যাদের স্কিন অনেক বেশি সেন্সিটিভ।
আচ্ছা, তো স্যার এই সময়টাতে আসলে যে ধরনের সমস্যা বা অ্যালার্জি অথবা যা যা সমস্যা নিয়ে আপনার কাছে আসে তাদেরকে আসলে কি সলিউশন আপনি দিয়ে থাকেন, কি ধরনের?
এখন যেটা আসতেছে, বাচ্চারা হঠাৎ করে তাদের অ্যাটোপিক অ্যালার্জি ছিল, এই আবহাওয়া পরিবর্তনের সঙ্গে সঙ্গে ওদের দেখা যাচ্ছে শরীরে চুলকানো বেড়ে যাচ্ছে, ড্রাইনেস বেড়ে যাচ্ছে।
হুম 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 হুম
ওই সলিউশন আমরা বেশিরভাগ দিই যে বেশি স্টেরয়েড ইউজ করে না, কোনো কিছু না, একটু অ্যান্টিহিস্টামিন চুলকানোর জন্য, আর ইমোলিয়েন্ট, ইমোলিয়েন্ট মানে ময়শ্চারাইজার, মানে স্কিনটাকে ময়শ্চারাইজ রাখতে হবে যেন স্কিনের যে আর্দ্রতাটা কমে না যায়, ড্রাই না হয় সেই জন্য।
হুম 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 হুম।
এবং এই শীতকালে ওই রোগটা বেড়ে যায়।
আচ্ছা।
এমনকি দেখা যাচ্ছে যে ড্রাই ওয়েদারের জন্য যে বাচ্চাগুলো অ্যাটোপিক ব্রঙ্কিয়াল অ্যাজমা থাকে ওদের কিন্তু ওইটা শ্বাসকষ্টটা বেড়ে যায়।
হুম হুম হুম।
তাই সাবধান থাকতে হবে।
আচ্ছা।
ঘরকে হিউমিডিফাই করতে বলি, যে ঘরে থাকে ওই ঘরটা যেন বেশি ড্রাই না হয়। আজকাল হিউমিডিফায়ার পাওয়া যায়, ঘরে বসিয়ে দিয়ে হিউমিডিফায়ার, তো তার মাধ্যমে ঘরটাকে এরকম রাখতে হবে যেন বাচ্চারার কষ্ট না হয়, আর্দ্রতা থাকে।
হুম হুম। আর্দ্রতাটা যেন ঘরে ঠিকঠাক থাকে,
এবং বৃদ্ধ মানুষের প্রবলেম হয়, কারণ বৃদ্ধ বয়সে হয় কি লিপিড কমে যায়, স্কিনে লিপিড কমলে আবার হয় কি ফ্লুইডটা ধরে রাখতে পারে না, ফ্লুইড ধরে রাখতে পারে খুব ড্রাই হয়ে যায়, চামড়া কুচকিয়ে যায়। আবার তাদেরকেও যারা বয়োবৃদ্ধ তাদেরকে আমরা বলি আপনারা বিশেষ করে ভালো ভালো ইমোলিয়েন্ট ব্যবহার করেন। ইমোলিয়েন্ট কিছু না, নারকেল তেল অথবা সরিষার তেল অথবা অলিভ অয়েল, যে কোনো তেল ব্যবহার করতে পারেন।
যার যেটা স্যুট করে।
যে যার সুটকা ভেসেলিন যেটা পেট্রোলিয়াম জেলি বলা হয় সেটাও ব্যবহার করতে পারে, যে যেটা অ্যাফোর্ড করতে পারে।
হুম হুম হুম।
তাছাড়া কত রকম ময়েশ্চারাইজার দেশে আছে কোনো শেষ নাই।
আচ্ছা,
500 টাকাতে আরম্ভ করে 10,000 টাকা ময়েশ্চারাইজার বাসায় পাওয়া যায়, বাজারে পাওয়া যায়, মানুষ কিনে না এখন, যে অ্যাফোর্ড করতে পারে।
যে যেটা এফোর্ড করতে পারে সে সেটা করবে। স্যার ভ্যাসলিনের কথা যেহেতু আসলো, অনেকেই বলেন যে ভ্যাসলিনটা ময়শ্চারাইজারের কাজ করে, বা অনেক ময়শ্চারাইজারে দেখা যায় অনেকের সেন্সিটিভিটি থাকে, বাট ভ্যাসলিনটা সেফ ফর এভরিওয়ান, স্যার এটা ঠিক কিনা?
অ্যাকচুয়ালি ভেসেলিন একটা ট্রেড নেম, এটা হলো পেট্রোলিয়াম জেলি, এগুলি সব পেট্রোল বাই প্রোডাক্ট, তার থেকে তৈরি করা।
আচ্ছা। হুম হুম হুম।
এটা একটু ঠিক থাকে যে কারণে অন্য ময়শ্চারাইজার চেয়ে এটা বেটার ময়শ্চারাইজার। আবার বেশি যাদের তেল থাকে তারা এটা ব্যবহার করতে পারে না, কারণ এটা এভাপোরেট দেরিতে হয়, স্কিনে লেগে যায়।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো এই জন্য যারা বয়োবৃদ্ধ তাদেরকে আমরা ব্যবহার করতে পারি। এবং এসেন্স ফ্রি, অনেক সময় ভেসেলিন পাওয়া যায় বিভিন্ন কোম্পানিতে, তাতে এসেন্স যেমন সুগন্ধি দেয়, ওইটা আবার ক্ষতি করে, ওইটার মধ্যে আবার অ্যালকোহলিক জিনিস থাকে, যে কারণে এভাপোরেট করতে গিয়ে অনেক জ্বালাপোড়া করে এবং স্কিনটা তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়।
বিভিন্ন ফ্লেভার। হুম হুম হুম। হুম হুম হুম।
সেই জন্য বলা হয় এসেন্স ফ্রি, যেখানে পিওর, যেটা পিওর পেট্রোলিয়াম জেলি।
ইউজ করলে পিওরটা। আচ্ছা আচ্ছা স্যার, অনেক ধন্যবাদ স্যার। এর আগের পর্বে বা যখন আমরা আপনাকে পেয়েছিলাম তখন আমরা একটা মোটামুটি একটা মহামারী নিয়ে কথা বলছিলাম, স্ক্যাবিস নিয়ে কথা বলছিলাম, এবং এটা বেশ একটা ভালো পর্যায়ে আসলে সব জায়গায় ছড়িয়ে যাচ্ছিল। স্যার এখন আসলে কি অবস্থা বা স্ক্যাবিসের সংক্রমণটা কি কমেছে কিনা?
স্কেবিস গত কয়েক মাসে অনেক আগের চেয়ে একটু কম দেখতেছি এত।
হুম হুম।
তারপরেও আমি এমনও কালকে দেখলাম আমার চেম্বারে এক পরিবারের পাঁচজন সবাই, তারা একান্নবর্তী পরিবার এবং সবারই স্কেবিস। তো এরকম স্কেবিসটা এখনও যায় নাই, আছে। তার মেইন কারণ হলো ট্রিটমেন্ট ফেইলিওর। ট্রিটমেন্ট ফেইলিওর কীরকম? একটা পরিবারে পাঁচজন, সবাই তো এফোর্ড করতে পারে না। কাল একজন ড্রাইভার আছে, তারপরে পাঁচজন অসুস্থ, তো পাঁচজনের জন্য তো ওষুধ কিনা, প্রেসক্রিপশন না। আমি আবার যেটা করি, এই পরিবারে একজন আসলে তিনজন চারজন একটা ফ্রি প্রেসক্রিপশন দিয়ে দিই, যে সবাই ব্যবহার করেন লিখে। শুধু বলি না যে, আবার বলি প্রেসক্রিপশন ফ্রি ওষুধ কিন্তু কিনতে হবে, কারণ ওষুধ না লাগলে কাজ হবে না। তো যদি পরিবারের সবাই একই সঙ্গে একইভাবে ওষুধ ব্যবহার করেন তাহলে কিন্তু নির্মূল সম্ভব। আদারওয়াইজ এটা যদি তিনজনের মধ্যে দুইজন ব্যবহার করেন, যেমন বাবা মা ব্যবহার করতেছে না, বাচ্চাকে দিচ্ছে, কিন্তু বাচ্চাকে বাবা মার একটু একটু হচ্ছে বলে একটা দুইটা হয় অসুবিধা নাই, কিন্তু একটা দুইটাতে পরে বাচ্চার গায়ে আবার যাবে। সেই জন্য সবাই একই সঙ্গে একইভাবে যদি ব্যবহার করেন, এটা নির্মূলযোগ্য একটি ব্যাধি, এটা একটা নিরাময়যোগ্য ব্যাধি, এতে কোনো সমস্যা নাই।
আচ্ছা স্যার, ধন্যবাদ। আমাদের একজন মানে দর্শক বা সহকর্মী বলতে পারি আমরা, তিনি জানতে চেয়েছেন তার একটা শিশু বাচ্চা আছে, 6 মাস বয়স, তার স্কিনে কিছু সমস্যা হচ্ছে, দাঁত যেমন হয় তেমন হয়ে যাচ্ছে। তো তিনি ডক্টরের কাছে গিয়েছিলেন, ডক্টর বলেছেন, সলিউশন দিয়েছেন বা মেডিসিন দিয়েছেন, সেটা ইউজ করার পরেও সেটা আবার ব্যাক আসছে। সো এটা কি আসলে কিউরেবল কিনা বা কি ধরনের ডিজিজ এটা হতে পারে?
দাঁত এমন একটা রোগ যেটা ফাঙ্গাল ইনফেকশন, এটা শতভাগ শতভাগ নির্মূলযোগ্য। তো ওই বাচ্চাটার প্রথম কথা, বাচ্চাদের বলা হয় খাওয়ার ওষুধ না দিয়ে যদি বাচ্চাটাকে আমরা শুধু লাগানোর ওষুধ দিই, এটা কমে যাবে। তার কমতেছে না, দুইটা কারণ থাকতে পারে।
হুম হুম
আজকাল আমরা দেখি ফাঙ্গাস রেসিস্ট্যান্স, অর্থাৎ যে অ্যান্টিফাঙ্গাল দেওয়া হচ্ছে এটাতে হয়তো এই কাজ করবে না, কারণ রেসিস্ট্যান্স।
হুম
আর ফেলিয়ার অফ ট্রিটমেন্ট হয় যে যদি 3 দিন 10 দিন ব্যবহার করার পর কমে যায়, তারপর যদি দাগ তাকে আবার ব্যবহার না করে, ওই দাগ মানে কিন্তু রোগটা যায় নাই, এটা অ্যাটেনুয়েটেড হইয়া অথবা এটা অর্ধমৃত অবস্থায় জীবাণুটা আছে, তখনও ব্যবহার করতে হবে।
হুম হুম।
মানে দাগ নির্মূল না হওয়া পর্যন্ত যদি ওষুধ ব্যবহার করে তাইলে এটা সাধারণত দ্বিতীয়বার আর হয় না, যদি আবার কারো কাছে ছোঁয়াচে না আসে।
ছোঁয়াচে যদি না হয়। স্যার আমাদের সাথে একটা ফোন আছে, আমরা ফোনটা একটু নিয়ে নিচ্ছি।
আসসালামু আলাইকুম দর্শক, আপনার নাম পরিচয় দিয়ে আপনার যা জানবার যা প্রশ্ন করবার সেটি বলবেন।
হ্যালো, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমরা শুনতে পাচ্ছি আপনাকে।
জি, আমি একটু স্যারের সাথে একটু কথা বলতে চাই।
বলেন।
স্যার শুনতে পাচ্ছেন, আপনি বলুন।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
দর্শক আপনার কি সমস্যা আপনি একটু তাড়াতাড়ি বলবার চেষ্টা করবেন প্লিজ।
জি, অবশ্যই অবশ্যই স্যার, আপনি একজন চিকিৎসা করছেন শমরিতা হাসপাতাল ফখরুল ইসলাম নামের কুয়েতি প্রবাসী, খেয়াল আছে আপনার?
স্যারের আসলে
আচ্ছা, আমি তো অনেক রোগী দেখি, হঠাৎ করে খেয়াল করা মুশকিল, মানে দিনে প্রায় 100 রোগী দেখতে হয়, তো আপনি আরও বললে হয়তো আমি আমার মনে আসবে।
দর্শক আপনার সমস্যাটা আপনি বলবেন প্লিজ।
না না, স্যারের একটু সালাম দেওয়ার জন্য, আমার ভাইয়ের অনেক উপকার করছে, মানে ডাক্তার সবাই নিষেধ করছিল, মানে আমার ভাইটা বাঁচবে না।
আচ্ছা,
স্যারে ওখানকার কি যেন নামে ওর নাম, যে ডাক্তার ওই যে আপনাদের যে রঞ্জিত না কি একটা নাম, উনি বলছে যে কবির স্যার আপনার কথা বলছিল।
আচ্ছা,
তখন আপনাদের ইনভাইট করছি, আসছেন, আমার ভাইয়ের জীবনটা বাঁচাইছেন। আমি আবার দুবাই প্রবাসী, আমার ভাই আবার কুয়েত প্রবাসী।
এর আল্লাহ আপনাকে বাঁচিয়েছেন, মানুষ না।
এটা আপনার জন্য অনেক ধন্যবাদ। আপনারা আমরা আমার ফ্যামিলির অর্থাৎ আমার ইষ্টগণ যা আছে সবাই আপনার জন্য দোয়া করতেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দোয়া করেন, অনেক দোয়া করেন।
আলহামদুলিল্লাহ। দর্শক অনেক ধন্যবাদ আপনাকে, আমাদের সাথে থাকবেন।
ধন্যবাদ আপনাকে আমাকে সংবাদ দেওয়ার জন্য।
স্যার আপনার তো ফ্যান বেস অনেক, এবং এই যে যেটা বললো আসলে যে একটা মানুষ সুস্থ হলে সেটা যেই ধরনের রোগী হোক না কেন তার যে যেমন ফিলটা হয়, এটা নিশ্চয়ই আপনি অনেক অনেকের অনুভূতি জানতে পারেন।
কেমন লাগে?
স্যার কেমন লাগে?
ভালো লাগে, কারণ আমার তো জীবনটাই রুগী আর মামি, এইটাই রুগী আর আমি, আর রুগীর সঙ্গে আমি অনেক একাত্মতা বোধ করি এবং স্বাচ্ছন্দ্য বোধ করি।
আচ্ছা
আমি কোন রুগী দেখতে টায়ার্ড হই না।
হন না স্যার। এবং আমরা অফ স্ক্রিনে আমরা আসলে যখন কথা বলছিলাম তখন আপনি বলছিলেন যে অনেকে ট্রিটমেন্ট দিতে গিয়ে দেখা যায় অনেক সময় আপনিও সংক্রমিত হয়ে যান, কিন্তু সেটা তো আপনার কখনো আসলে বিরক্তি বা অন্য কোনো কিছু কাজ করে না,
হ্যাঁ, না বিরক্ত হয় না, এই জন্য তখন বুঝতে পারি রোগটা আসলেই স্কেবিস, কারণ যখন সংক্রমিত হয়েছে তাতে ডায়াগনোসিস কোনো ভুল নাই।
সংক্রমিত যেহেতু হয়ে গেছে। আচ্ছা স্যার, আমাদের সাথে আরেকটা ফোন আছে, আমরা দেখি এটা কি আসলে সমস্যা নিয়ে নাকি স্যারের কোনো ফ্যান ফোন দিয়েছে। দর্শক আসসালামু আলাইকুম, আপনার নাম পরিচয় দিয়ে আপনার যা জানবার বা যা বলবার সেটি বলবেন।
ওয়ালাইকুম আসসালাম, আমি হবিগঞ্জ থেকে জুবাইর আহমেদ বলছি। ভালো আছেন ম্যাম?
জি ভালো আছি, ধন্যবাদ।
আচ্ছা, আমার ওয়াইফের হচ্ছে মেস্তা, ঠিক আছে? এই ক্ষেত্রে তার বয়স হচ্ছে মানে 29। কোনো এই জাতীয় কোনো ক্রিম আছে দিয়ে দিলে প্রতিকার হবে? আর আরেকটা প্রশ্ন হচ্ছে, আমি কোনো ধরনের ক্রিম ইউজ করি না আমার টোটাল লাইফে, আর এই ক্ষেত্রে কি কোনো ক্রিম ইউজ করলে ত্বক আরো ভালো থাকবে, এরকম যদি থাকে পরামর্শ দিবেন।
আচ্ছা, আপনার স্ত্রী যেটা মেস্তা বলা হয়, এটা একটা কমন রোগ মেয়েদের, সাধারণত প্রেগনেন্সির পরে হয়।
ধন্যবাদ,
এবং প্রেগনেন্সি তিনটা পি বলি, একটা হলো প্রেগনেন্সি, আর হলো পিল যদি কেউ খায় জন্ম নিয়ন্ত্রণ বড়ি, আরেকটা হলো ফটো সেন্সিটিভ সানলাইট। তো প্রথম ট্রিটমেন্ট হলো আপনি সান ব্লকার ইউজ করবেন, বিভিন্ন রকম পাওয়া যায়, এটা 50 ঊর্ধ্ব লাগবে SPF sun protection factor, এটা দিবেন। এবং এটা শুধুমাত্র রোদ্রে গেলে না, ঘরে থাকলেও দিবেন, চুলায় গেলেও দিবেন, গরমে গেলেও দিবেন। এটা ব্যবহার করার পর ডিপিগমেন্ট এজেন্ট অনেক কিছু পাওয়া যায়, তার মধ্যে যে কোনো একটা ডিপিগমেন্ট এজেন্ট বেশিক্ষণ দিবে না, সন্ধ্যায় দিবে, শোয়ার আগে ধুয়ে ফেলবে এবং রাতে ঘুমানোর আগে মুখে কিছু রাখবেন না। আর আপনি নর্মালি যে কোনো একটা ইমোলিয়েন্ট ক্রিম ব্যবহার করতে পারেন, আপনি যেহেতু সৌন্দর্য পিপাসী মানুষ, তো সেই জন্য অনেক ধরনের ক্রিম পাওয়া যায়, অনেক কোম্পানি করে, তবে একটু ভালো দামি ক্রিম ব্যবহার করবেন। আপনার যদি স্কিনটা অয়েলি হয় তাহলে ড্রাই স্কিন যেটা ওইটা ব্যবহার করবেন, যে ড্রাইতে করা হয়, আর যদি ড্রাই স্কিন হয় তাহলে অয়েলি জিনিস ব্যবহার করেন, তাইলে আপনার চেহারাটা আরও প্রস্ফুটিত বা সুন্দর হবে, আরও স্মার্ট হবেন।
ধন্যবাদ স্যার। দর্শক একটু বলে রাখি, যেহেতু আমরা কোনো স্পেসিফিক ক্রিমের নাম আসলে বলি না বা প্রেফার করি না, স্যার যেটা বললেন যে ভালো একটা মেডিকেটেড ক্রিম, ময়শ্চারাইজিং ক্রিম, সেটা ইউজ করলে আপনি ভালো ফলাফল পাবেন। আরেকটা ফোন আছে স্যার, আমরা ফোন ধরে নিচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, আপনার নাম পরিচয় দিয়ে আপনার যা জিজ্ঞেস করবার।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
আমি স্যার, জি জি স্যারের কাছে একটু জানতে চাচ্ছিলাম, আমার মেয়ের বয়স হচ্ছে 16-17, তার একজিমা।
স্যার শুনতে পাচ্ছেন?
আমি দিনাজপুরে থেকে বলছি, দিনাজপুরে কয়েকজন চর্মরোগকে দেখাইছি, সবাই ওই মলম দিচ্ছে শুধু, কিন্তু মলম দিয়ে রেজাল্ট খুব একটা ভালো আসতেছে না। এ ব্যাপারে একটু স্যারের পরামর্শ।
প্রথম যে জিনিসটা,
আঙ্গুলে শুধু এক হাতের আঙ্গুলে, দুইটা আঙ্গুলে শুধু একজিমা, তিনটা চারটে আঙ্গুলে। হ্যাঁ।
আচ্ছা, প্রথম কথা হলো এই জিনিসটা কি একজিমা না সোরিয়াস লাইকেন প্লানাস, ডায়াগনোসিসটা আগে করতে হবে, রোগ নিরূপণ।
ধন্যবাদ।
রোগ নিরূপণে মলমের সঙ্গে সঙ্গে খাওয়ার ওষুধ লাগবে এবং খাওয়ার ওষুধ মলম একই সঙ্গে ব্যবহার করলে কিন্তু এটা চলে যাবে। এখন যদি সোরিয়াসিস হয় আবার হইতে পারে, একজিমা হলে কারণ নির্ণয় করতে হবে, একজিমার কারণ কি, এটা কন্ট্যাক্ট অ্যালার্জি বলা হয়, এটা নিকেলে হইতে পারে, এটা রাবারে হইতে পারে, এটা যে কোনো জিনিস হইতে পারে, মশলায় হইতে পারে। এটা বের করে ট্রিটমেন্ট করলে যদি কারণ পাওয়া যায় এটা শতভাগ নির্মূল সম্ভব, যদি এটা একজিমা হয় আর কারণটা আমরা জানতে পারি।
দর্শক আশা করছি আপনাদের প্রশ্নের যে উত্তর সেটা পেয়ে গেছেন। ধন্যবাদ স্যার আপনাকে। স্যার একটু চুলে বা স্ক্যাল্পে আসতে চাই, সেটা হচ্ছে যেহেতু শীত বা এই যে ড্রাই যে একটা সিজন যাচ্ছে, যেটা আপনি বললেন যে যেহেতু স্কিন ড্রাই হয়ে যায় অনেক ধরনের সমস্যার সম্মুখীন অনেকে হয়ে থাকেন, তো তার মধ্যে স্যার স্ক্যাল্পের অনেক ধরনের সমস্যা থাকে, তো আমরা হেয়ার নিয়েও কথা বলবো, হেয়ারের যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা জানবো। আমাদের সাথে আরেকটা ফোন আছে, আমরা ফোনটা নিয়ে নিচ্ছি। দর্শক আসসালামু আলাইকুম, আপনার নাম পরিচয় দিয়ে আপনার যা জানবার সেটি বলবেন।
ওয়ালাইকুম সালাম ম্যাম, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি নিশ্চয়ই ভালো আছেন। আপনি একটু টিভির ভলিউমটা কমিয়ে আমাদের সঙ্গে কথা বলবেন।
আমি ওকে ওকে ম্যাম, আমি ঠাকুরগাঁ থেকে বলছি। আমার মেয়ের বয়স 6 মাস, বুঝছেন?
জি জি।
তো আমি একটা বেবি লোশন মাখাইছিলাম আর একটা লোশন মাখাইছিলাম। তো মাখার পরের দিন থেকেই আমার সারা শরীরে ঘামাচির মতো লাল লাল হয়ে কি জানি বাইর হয়ে গেছে, যে এখনো ছাড়ছে না।
আচ্ছা
ডাক্তারের পরামর্শ নিয়েছিলাম, সেক্ষেত্রে আমার ওগুলা মাখাইতে নিষেধ করছে, আর কিছু নিষেধ করছে কিছুই মাখাইতে, কিছু কিছু দেওয়া যাবে না, অটোমেটিকলি সারে যাবে। আমার অলরেডি 4-5 দিন হয়ে গেল, ছাড়তেছে না।
আচ্ছা।
আচ্ছা, ডাক্তার সাহেবের পরামর্শ ঠিক আছে, যেটা আমি বলি যে আপনি যে লোশনটা লাগিয়েছেন এটা বাচ্চার জন্য সুইটেবল ছিল না, অর্থাৎ এটা ঠিক ছিল না কোনো কারণে, হয়তো বাচ্চার জন্য এটা সেন্সিটিভ, অতএব কিছুই লাগাবেন না। তবে যেহেতু তার গায়ের মধ্যে ফুরি ফুরি এখনও আছে, আপনি নর্মাল ভার্জিন নারিকেল তেল বলে, যেটা কোনো সুগন্ধি নাই, একটা নারিকেল তেল ব্যবহার করবেন, এটা অত্যন্ত ভালো। কোনো কিছু ব্যবহার করেন, নারিকেল তেল ব্যবহার করেন, আর চেষ্টা করবেন স্কিনটা সবসময় একটু আর্দ্র ভিজা ভিজা রাখতে। নারিকেল তেলটা আপনি লাগাবেন গোসল করার পরপর বা ভিজা কাপড় দিয়ে মুছে তারপর লাগাবেন, তাইলে আস্তে আস্তে দেখবেন এই গুড়ি গুড়ি চলে গেছে। যদি তারপর না যায়, 1% হাইড্রোকর্টিসন নামে একটা খুবই অল্প মাত্রার স্টেরয়েড ক্রিম আছে, এটা ব্যবহার করেন, তাইলে এটা সম্পূর্ণরূপে চলে যাবে। আপনি এটা ব্যবহার করেন। ডাক্তার সাহেবের পরামর্শটা খুব ভালো দিয়েছেন যে সব বন্ধ করে দিয়েছেন, কারণ বাচ্চাটা শিশু বাচ্চা, এটা অত্যন্ত সংবেদনশীল ত্বক,
এবং সেই সাথে মনে হয় স্যার আমি একটু বলে দিই যে বাচ্চাদের স্কিন যেহেতু অনেক সেন্সিটিভ থাকে, আসলে সবকিছু না ইউজ করাটাই বেটার, যেটা স্যার বললেন।
না আন্দাজি করা ঠিক না।
স্যার যেটা বললেন যে একদম ন্যাচারাল বা একদম হার্মলেস যে জিনিসগুলো আছে সেগুলো ব্যবহার করাটাই বাচ্চাদের জন্য অনেক বেশি আমার মনে হয় সুইটেবল হবে।
ঠিক
আরেকটা ফোন আছে, আমরা ফোন নিয়ে নিচ্ছি।
বুঝতাম না।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা শুনতে পাচ্ছি আপনাকে, আপনার নাম পরিচয় দিয়ে যা জানবার সেটি জিজ্ঞাসা করবেন।
হ্যালো
জি দর্শক, আমরা শুনতে পাচ্ছি।
হ্যালো, বাড়াও। হ্যালো,
দর্শক আমরা আপনাকে শুনতে পাচ্ছি, টিভির ভলিউমটা কমাবেন প্লিজ।
জি, আমার নাম আব্দুল কাদের, একজন বীর মুক্তিযোদ্ধা। আমি শ্রীপুর থেকে বলছি, গাজীপুর জেলার।
জি
আমার শরীরে চুলকানি হচ্ছে, বুঝছেন, গলার নিচে এবং দুই পেটের দুই সাইডটা, মানে এটা চুলকানি গোটা গোটা হয়ে যেতেছে। সারা রাত ঘুমাইতে পারি না, আসলে খাওয়া যায় গেলে কামে একটা চাকরি পাইছি, গেলে খাওয়া যায়। হ্যাঁ, চল কি করা যায়? একটা
আপনি যে কথাটা বলেন চুলকায় এবং খাই যায়, তার মানে যখনই খাই জানে বলবেন এই চুলকাটা তীব্র, অনেক তীব্র, রাতে চুলকায় আমরা আপনার স্কেবিস জানি, আমরা একটু এই কথা বলছিলাম।
ধন্যবাদ।
তো স্কেবিসের বিভিন্ন রকম ক্রিম পাওয়া যায়, পারমেথ্রিন গ্রুপ পাওয়া যায়, তারপরে স্পাইনোসার নামে নতুন গ্রুপ আসছে, এইগুলি গলার থেকে পা পর্যন্ত রাতে লাগাবেন, সকালে গোসল করে ফেলবেন, দেখবেন একদিন এইটার মধ্যে চুলকানো নাই।
এটা খুবই ভালো। আর একটা অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট যে কিছু খেতে পারেন, এই দুইটা ওষুধই আপনার জন্য যথেষ্ট এবং এটা দুইটা অ্যাপ্লিকেশনে বলা হয় ভালো হয়ে যায়। যদি আপনার পরিবার অন্য কারো থাকে তাকেও একইভাবে ওষুধ ব্যবহার করবেন। যদি পরিবারের সবাই ঠিকমতো ওষুধ ব্যবহার করেন তাইলে এই রোগটা কিন্তু আপনার বাড়ি থেকে চলে যাবে। আর যদি আপনার বিছনার চাদর বালিশের কভারে সেই জীবাণু থাকে, সার্কোপটিস স্কেবি যে পরজীবীটা আছে এটা যদি থাকে তাহলে কিন্তু আবার হবে। তাই বিছানার চাদর বালিশের কভার সহ সব কিছু ধুয়ে দিতে হবে, গরম পানিতে রোদ্রে শুকাবেন অথবা ইস্ত্রি করবেন, তারপরে নতুন কাপড় পরবেন, দেখবেন পরের দিন আপনার শরীর নতুন, কোনো জীবাণু নাই, কোনো চুলকানো নাই, খাদ্যানো নাই।
ধন্যবাদ স্যার। এবং যেটা স্যার বলছেন যে আসলে বিভিন্ন ধরনের ইচিং এর বিভিন্ন কারণ হয়ে থাকে, সেক্ষেত্রে একজন বিশেষজ্ঞকে দেখিয়ে আসলে পরামর্শ নেওয়াটা বেটার, এবং আমার মনে হয় ওভারঅল হাইজিনটা মেনটেন করলে আমরা বোধহয় একটু ভালো থাকতে পারি। স্যার আরেকটা ফোন আছে আমাদের সঙ্গে, ফোনটা নিয়ে নিচ্ছি। দর্শক আসসালামু আলাইকুম, আমরা শুনতে পাচ্ছি আপনাকে।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপনার নাম এবং বয়স বলে আপনার যে সমস্যা সেটি বলবেন।
হ্যালো, আমার নাম হেনা আক্তার, আমার বয়স 32।
জি 32। জি আপনার কি সমস্যা বলবেন?
আমার মানে বেবি হয়েছে প্রায় 3 বছর হয়ে যাচ্ছে। আমার বেবিটা পেটে আসার পরে আমার মুখে মেস্তার দাগ পড়ছে। তো আমি এখন এক বছর খানিক ময়শ্চারাইজার আর সানস্ক্রিন ইউজ করতেছি, কিন্তু আমার মেস্তা তো যাইতেছে না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ
মেস্তার সম্বন্ধে একটু আগে আমরা উত্তর দিয়েছি, সেটি আপনি ফলো করেন। উত্তরটার মধ্যে ছিল সানব্লকার আর একটা ডিপিগমেন্ট বিভিন্ন ক্রিম পাওয়া যায়, সেটা 5%-এর উপরে যাবেন না, 2% 3%-এর উপরে যাবেন না, ম্যাক্সিমাম 5% এটা ব্যবহার করেন। আর 50 ঊর্ধ্ব মাত্রায় আপনি SPF যেটাকে বলা হয় সানব্লকার ব্যবহার করবেন। রোদ্রে গরমে চুলায় যাবেন না, মানে কম যাবেন, যাবেন না বললে হবে না। আর রাগ করবেন না, দুশ্চিন্তা করবেন না, স্ট্রেস টেনশন থেকে ফ্রি থাকবেন, দেখবেন মেস্তা কিন্তু আপনার আর নাই।
স্যার। এই যে যেটা আমরা শুনলাম বা অনেকেই বলে থাকেন প্রেগন্যান্সিকালীন যে মেস্তাটা হয় অথবা যেটা পিগমেন্টেশনটা হয়, এটা কি কিওর হয় কিনা?
হ্যাঁ, বেশিরভাগ প্রেগনেন্সি নয়, তিনটা P, pregnancy, photodermatitis and peel. তো অথবা এটা হরমোনজনিত কারণে হয়।
আচ্ছা
তো হরমোনটা প্রেগনেন্সির পরে কমে যায়, অনেকের এই মেস্তা প্রেগনেন্সির পরে আপনা আপনি চলে যায়, কারণ হরমোনের কারণে হয়।
আচ্ছা আচ্ছা, আপনি
ওই হরমোনটা যেহেতু তখন আধিক্য কমে যায়, তখন কিন্তু বিনা ওষুধে অনেকের মেস্তা সেরে যায়।
হুম হুম আচ্ছা, আর যাদের না যায় তারা তো সলিউশন নিতে পারবেন।
অনেকের ঘন ঘন প্রেগনেন্সি নেন, আজকে একজন আসছিল ওনার 11টা বাচ্চা, তো 11টা প্রেগনেন্সি কিন্তু না, উনি আরও 4টা নষ্ট হয়েছে, 14 প্রেগনেন্সি হলে ওই মেস্তার যাইতে চাবে না,
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, যত সময় হবে তত বেশি এটা পার্মানেন্ট হয়ে যাবে।
যত বেশি হবে।
আমরা আরেকটা ফোন নিয়ে নিচ্ছি। দর্শক আসসালামু আলাইকুম, আপনার নাম বলে, আপনার বয়স বলে, আপনার যা সমস্যা সেটি আমাদের সঙ্গে শেয়ার করবেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ গোলাম রাব্বানী, রাজশাহী থেকে বলছিলাম। বয়স হচ্ছে 38।
জি বলুন।
আমার হচ্ছে এই 3 মাস ধরে পায়ের দুই পায়ের চিপায় এবং হচ্ছে ঘাড়ে মানে বগলের নিচে প্রচন্ড চুলকায় এবং হচ্ছে দাগের মতো হয়। আমি ডাক্তারের শরণাপন্ন হয়েছি, ইট্রাকন 200 খাইছি, সাথে হিস্টাসিন খাইছি, ক্রিমও মাখছি, ভালো হয়ে যায়, আবার ফিরে আসে। এখন করণীয় কি?
ধন্যবাদ আপনাকে,
আপনারা কি যেটা বললেন ইন্টারট্রিগো বলা হয়, এটা বগলে হইতে পারে, পায়ের ফাঁকে হইতে পারে, আঙ্গুলের ফাঁকে হইতে পারে। তো এটা এক ধরনের ছত্রাক। আপনার ট্রিটমেন্ট ডাক্তার সাহেব ঠিক দিয়েছেন, তবে এটা বন্ধ করবেন না। এটা আপনি কমপক্ষে 2টা মাস খাবেন এবং লাগাবেন, এবং যখন ভালো হওয়ার পরে দেখবেন যে শুধু দাগ আছে, দাগও নাই, চুলকানো আছে, বন্ধ করবেন না যতক্ষণ চুলকানো বন্ধ না হয়। লাগানোর খাওয়ার শুধু দুইটাই চলবে, এবং একটা স্ক্রেপিং করে ডাক্তার সাহেব দেখবেন কোন ধরনের জীবাণু, তারপরে না করলে বুঝতে হবে যে আপনার যে ফাঙ্গাসটা আছে এটা রেসিস্ট্যান্স টু ট্রিটমেন্ট, অর্থাৎ এই চিকিৎসায় কাজ হয় না। তখন ডাক্তার সাহেব চিকিৎসা বদলাবেন অথবা ডোজ বাড়িয়ে দিবেন। তারপর কিন্তু এটা এমন রোগ না যে কমবে না, এটা কমার জন্য আপনার এমন কাপড় ব্যবহার করতে পারেন, সিনথেটিক না, সুতি কাপড়, এবং ঘামলে সঙ্গে সঙ্গে পাউডার, নর্মাল টেলকম পাউডার ব্যবহার করবেন। যতক্ষণ ড্রাই রাখবেন আপনার এই ইন্টারট্রিগো মানে বগল এবং পায়ের ফাঁক, তারপর আঙ্গুলের ফাঁক, তাহলে কিন্তু এটা সেরে যাবে। তাই নিয়ম মতো চিকিৎসা করলে এই রোগ না সারার কোনো কারণ নেই।
অনেক ধন্যবাদ স্যার। আমরা এখন চুল নিয়ে কথা বলবো। আমি অনেকক্ষণ ধরে এই বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি, কিন্তু আসলে আমাদের দর্শকদের এত সমস্যা এবং আপনাকে পেয়ে তারা ওভারওয়েলম হয়ে গেছে, সলিউশন চাইবেই। স্যার, চুল পড়া, আমাদের স্ক্যাল্পের নানান ধরনের সমস্যা, চুল ফেটে যাওয়া, আনহেলদি হেয়ার এবং নতুন চুল না গজানো, এই ধরনের সামগ্রিক সমস্যা কিন্তু অনেকেই ফেস করছেন, মোস্ট অফ the people এখন আমাদের কাছে মনে হয়। তো এটার ক্ষেত্রে স্যার অনেক ধরনের ট্রিটমেন্টই অনেকে জানেন, অনেকে অনেক কিছু ইউজ করেন। স্যার, পিআরপিটা সম্পর্কে আমি একটু জানতে চাই যে পিআরপি বা বায়োটিন পিআরপি এটা আসলে কেমন কাজ করে আমাদের হেয়ার গ্রোথের ক্ষেত্রে, কতগুলো সেশন আমরা নিতে পারি এবং এটার কোনো সাইড এফেক্ট আছে কিনা?
অ্যাকচুয়ালি এই চুল কোনো রোগী ছিল না, আমরা যখন ছাত্র ছিলাম 50 বছর আগে। এখন চুল পড়ার প্রধান কারণ হলো অ্যাডাল্টারেটেড ফুড।
আচ্ছা।
আমাদের অনেক ফুডের মধ্যে কেমিক্যাল টেমিক্যাল থাকে, এইগুলি প্লাস লাইফস্টাইল, আবহাওয়ার এই যে দূষণ, এসব মিলে কিন্তু চুল পড়ার এই কাহিনীটা হচ্ছে।
হুম হুম হুম
তো চুলে যে জিনিসগুলো এখনই তুমি বলছো যে একটা চুলটা ফ্রিজি হয়ে যায়, চুলটা ট্রাইকোসিজে ফেটে যায়, চুলটা ভেঙে যায়, তো এর জন্য প্রধান একটা চুলের মেইন ইনগ্রেডিয়েন্ট যেটাকে বলা হয়, এই যেটা খাদ্য, এটা কিন্তু বায়োটিন।
হুম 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 আচ্ছা,
তো বায়োটিন খাওয়া যায়, বায়োটিন শ্যাম্পু করা যায়, বায়োটিন লাগানো যায়, এবং ইদানিং বায়োটিন পিআরপি।
পিআরপি তো করা যায়।
তো পিআরপি করে কি শরীরের নিজের রক্তটাকে সেন্ট্রিফিউজ করে প্লেটিলে আলাদা করে প্লেটিলের সঙ্গে বায়োটিন দেওয়া যায়, গ্রোথ ফ্যাক্টর দেওয়া যায়, ইঞ্জেকশন দেওয়া হয়। এটা ইঞ্জেকশনটা ভালো, 9 থেকে 10টা মিনিমাম সিটিং দিতে হয় এবং সিটিংটা ভালো কাজ করে।
হুম হুম
তবে এখানে সাইড এফেক্টের মধ্যে দেখা যাচ্ছে ইনফেকশন হতে পারে, কারণ এটা একটা ইঞ্জেকশন, এটা খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা।
কারো গায়ে জ্বর থাকলে দিবে না, কারো গায়ে ইনফেকশন থাকলে দিবে না।
হুম হুম
অতএব যে প্রথম কথা হলো চয়েস, পেশেন্টকে সিলেক্ট করতে কোন পেশেন্টকে পিআরপি দিবে, কোনটা কি দিবে না, এবং এটাতে কিন্তু ভালো একটা ফল পাওয়া যায়।
হুম হুম
এবং এতে পিআরপি চিকিৎসা আজকাল খুবই জনপ্রিয় এবং অনেক ডাক্তার যা কে করতেছে, কার কাছে যাচ্ছে, আর সস্তা পিআরপি ভালো হবে না।
হুম হুম হুম
অনেকে দেখা গেল 1000 2000 পিআরপি করেন, সেখানে কিন্তু আপনি বায়োটিন বা ওই গ্রোথ ফ্যাক্টর দিতে পারবেন না ওই পয়সায়।
অবশ্যই।
সেই কারণেই শুধু সস্তার দিকে দৌড়লে হবে না, একটা পরিপক্ক হাতে দিতে হবে, যে হাতটা পরিপক্ক এবং মোটামুটি দামের মধ্যে দিতে হবে, তাইলে কিন্তু এটা ভালো কাজ করবে। আর এটা কোয়ালিফাইড ফিজিশিয়ান, কোয়ালিফাইড স্টেরয়েডের সঙ্গে দিতে হবে, যেই সেই দেওয়া ঠিক না। যেহেতু ইঞ্জেকশন কোনো কোয়ালিফাইড ফিজিশিয়ান ছাড়া, কোনো যিনি ডাক্তার চিকিৎসক ছাড়া দেওয়া অ্যাকচুয়ালি এটা কোথাও গ্রহণযোগ্য নয় আমাদের দেশে।
হুম হুম দেওয়া উচিত না,
সেজন্য জানতে হবে কার কাছে দিচ্ছেন, কি দিচ্ছেন। আর একটা দুইটা করে যদি আবার ডাক্তার পরিবর্তন করেন তাইলে হবে না, একজনের হাতেই দেন, যে কটা দেন, তারপরে দেখবেন কি হয়।
কাজ হবে না।
তবে আমি এই ব্যাপারে খুবই আশাপ্রদ, অনেকের ভালো কাজ হচ্ছে এবং আশা করবি যিনি প্রশ্ন করবেন এই ব্যাপারে তাদেরকে আমরা সাজেশন দিতে পারি, হ্যাঁ পিআরপি শুরু করেন।
হুম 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 হুম
এবং পিআরপি প্রথম আমরা এটার মধ্যে ওষুধ দিই, লাগানোর খাওয়ার ওষুধ, তারপরে যে ওষুধে না হয় তখন আমরা পিআরপি দেই, পিআরপি ফেল করে তখন আমরা গ্রাফটের কথা বলি।
হুম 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 হুম
তো বিভিন্ন রকম ট্রিটমেন্ট আছে, ট্রিটমেন্টের কোনো শেষ নাই।
আচ্ছা, মানে মোটামুটি ট্রান্সপ্লান্ট ছাড়া পিআরপিটা হচ্ছে আমাদের সব থেকে হাইয়েস্ট একটা চিকিৎসা।
সবচেয়ে হাইয়েস্ট।
স্যার একটা ফোন আছে, আমরা ফোন নিয়ে নিচ্ছি। দর্শক আসসালামু আলাইকুম, আপনার নাম পরিচয় দিয়ে আপনার সমস্যার কথা বলবেন। দর্শক আপনি আছেন আমাদের সঙ্গে?
হ্যাঁ আছি, বলেন। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আমি আমার ছেলের 10 বছর বয়স, আমি রাজশাহী থেকে বলছিলাম। আপনার সার্জারি করা হয়েছিল, হাত ভাঙার পরে সার্জারি করা হয়েছিল, কিন্তু দাগ, মোটা দাগ আছে। স্কিনে কোনো প্রবলেম দূর করার জন্য কোনো ক্রিম আছে কিনা?
আচ্ছা, ধন্যবাদ।
এখন দাগটা যদি তার কাঁটার চেয়ে বড় হয় তাইলে বুঝতে হবে তার কেলয়েড, আর যদি কাটার বরাবর থাকে তাহলে হাইপারট্রফিক স্কার। তবে ট্রিটমেন্টে ক্রিম দেওয়া যায়, ক্রিমে কিছুটা কাজ করে, যে ক্রিমগুলি সাধারণত দেওয়া হয়, এটাকে বলা হয় যে এই আমাদের এখানে মেডার্মা নামের ক্রিম পাওয়া যায়, এটা দেওয়া যায়। এই ক্রিমে বেশি কাজ আসলে হয় না, তখন আমরা এতে লেজার করি অথবা ডাইরেক্ট ইঞ্জেকশন দিয়ে দেওয়া হয় ওই কেলয়েড বা হাইপারট্রফিক স্কার উপরে, খুব ভালো কাজ করে। লেজার 3টা 5টা 7টা, এটা স্কার কত বড় নির্ভর করে, তবে খুবই ফলপ্রসূ চিকিৎসা এখন আছে স্কারের, মানে অপারেশনের দাগের ট্রিটমেন্ট আছে। আর যদি দাগটা নিচু থাকে, গর্ত থাকে, তখন ফিলার দেওয়া হয় অথবা কোনো ক্রিম দেওয়া হয়, তাতেও ভালো কাজ করে। এবং একটা কথা মনে রাখতে হবে, অপারেশনের দাগটা কিন্তু থাকবে, এটা কিন্তু যাবে না, কিন্তু অনেকটা বেটার হবে, উঁচু থাকবে না এবং দাগটা থাকবে না, এটা সহনীয় পর্যায়ে থাকবে। তাই ট্রিটমেন্ট করার আগে চিন্তা করবেন কোথায় ট্রিটমেন্ট করবেন, কার কাছে ট্রিটমেন্ট করবেন। অলওয়েজ এইসব দাগের ট্রিটমেন্ট কোয়ালিফাইড ফিজিশিয়ান দিয়ে করাবেন। লেজার খুব ভালো কাজ করে।
এক্সপার্ট হ্যান্ডেল করতে পারে। স্যার আমার সর্বশেষ আমার একটা প্রশ্ন, আপনাকে দর্শক আজকে এত প্রশ্ন করেছে, আমার প্রশ্ন করাই হয়নি। স্যার আমরা জানি যে একটা সময়ের পরে গিয়ে বা একটা বয়সের পরে গিয়ে কিছু ভিটামিনস মেয়েদের জন্য অনেক দরকার হয়। স্যার আমরা সামগ্রিকভাবে চুল এবং ত্বককে ভালো রাখার জন্য কোন কোন ভিটামিনগুলো আমরা কনজিউম করব?
আমরা খাওয়ার মধ্যে যেসব ভিটামিন কম পাই, যেমন আমরা খাওয়ার মধ্যে ভিটামিন এটা কম পাই, আবার ডিটা কম পাই, যে কারণে ভিটামিন এ ডিটা আমাদের খুবই দরকার হয়।
হুম হুম আচ্ছা। আচ্ছা
আর দেখা গেলো যারা গরিব মানুষ তারা বি কমপ্লেক্সটা পায় না, তখন বি কমপ্লেক্স দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
বি কমপ্লেক্স সাধারণত ডালের মধ্যে থাকে, মসুরের ডাল, মুগ ডাল খুবই ভালো।
হুম হুম
আর ভিটামিন এটা থাকে স্নেহ জাতীয় খাবার, চর্বি জাতীয় খাবারের মধ্যে ভিটামিন এ।
হুম হুম
আবার দেখা যাচ্ছে বায়োটিন নামের খাওয়াটা এটা খুব কমই পাওয়া যায়, তখন এটা বাদামের খোসা, চালের খোসা, তারপরে লিভার, কলিজা আমরা সাধারণত খাই না, তার মধ্যে থাকে।
আচ্ছা হুম হুম
আমাদের ভিটামিন সি একটা অ্যান্টিঅক্সিডেন্ট, এটা আবার ফ্রুট ছাড়া থাকে না, ফলের মধ্যে থাকে, এবং যে টক ফল তার মধ্যে থাকে অ্যাসকর্বিক অ্যাসিড বা এই ধরনের ওই ফলমূল, মানে এটা সুষম খাবার খেতে হবে, ফলমূল খেতে হবে, ভেজিটেবল খেতে হবে, বাদাম খেতে হবে, বিভিন্ন নাট খেতে হবে, তাইলে কিন্তু আমরা এটা আর এ বি ডি সি সব ভিটামিনই প্রয়োজন।
হুম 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 পাবো
সেই জন্য আজকাল করে কি বিভিন্ন মাল্টিভিটামিন পাওয়া যায়, A to Z।
multivitamin.
A to Z মানে এ টু জিঙ্ক, জিঙ্ক এটা খনিজ পদার্থ, এটা ভিটামিনের মধ্যে নিয়ে আসছে। অতএব এগুলি যদি আমরা সাপ্লিমেন্ট খাই, আজকাল ফুড সাপ্লিমেন্ট বলা হয়, তো সবাই খাওয়ার পর একটা ক্যাপসুল ফুড সাপ্লিমেন্ট, অনেকের আবার বুড়া বয়সে স্কিন কুচকিয়ে যায়, তখন আবার কলাজেন দেওয়া হয়, কলাজেন খাবারের মধ্যে পাওয়া যায়।
আচ্ছা, হুম হুম
এই ধরনের জিনিস আমরা যে ফুডের মধ্যে পাই অথবা ক্যাপসুল ট্যাবলেট পাওয়া যায়, সেগুলো আমরা সাপ্লিমেন্ট হিসেবে খেতে পারি।
জি,
সাপ্লিমেন্ট, কারণ ভিটামিন খাইলে মোটা হয় এটা কথা, সেটা ঠিক না।
হুম হুম
যে ভিটামিন প্রয়োজন থাকবে বাকিটা কিন্তু বেরিয়ে যাবে শরীরতে, কোনো অবস্থায় শরীরে ভিটামিন মজুদের কোনো ব্যবস্থা নেই।
হয়তো বা হেলদি হতে পারে মানুষ। স্যার অনেক ধন্যবাদ আপনাকে। আমাদের আসলে আজকে অনেক কিছু জানার ছিল, কিন্তু সময় স্বল্পতার জন্য, প্লাস আমাদের দর্শকরা অনেক হেল্প নিয়েছে আপনার কাছ থেকে। আমরা আবারও আশা করছি খুব শীঘ্রই আমরা আপনাকে নিয়ে আসবো এবং বাকি আমাদের যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান আমরা বের করবো। স্যার অনেক ধন্যবাদ আপনাকে। আজকে আমাদের 100তম পর্বে আপনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং আমাদেরকে কিছু সুন্দর সময় দিয়েছেন। আপনার জন্য অনেক শুভকামনা স্যার।
সেঞ্চুরি শুনলাম শুধু ক্রিকেট খেলায়, আজকে দেখলাম টেলিভিশন সেঞ্চুরি।
প্রোগ্রামে হয়
তো এই সেঞ্চুরিটা হয়, খুব ভালো লাগলো। এই সেঞ্চুরিতে শত পর্বে আমি এখানে আছি এবং এই শত পর্বের আমি অনেক সাফল্য কামনা করি। এখন আরেক শত পর্ব অচিরেই হবে ইনশাআল্লাহ, তখন আরও বেশি দ্বিশত পর্ব হবে।
ইনশাআল্লাহ।
তো আমি এই ATN এর অনেক বেশি শুভকামনা করি। আমাকে আমন্ত্রণ করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
জি স্যার,
দর্শকদেরকে অনেক ধন্যবাদ আমাকে প্রশ্ন করার জন্য, আমাকে কিছু প্রশংসা করার জন্য। প্রশংসা সবই আল্লাহর জন্য, মানুষের জন্য নয়। আর যা করেছেন আল্লাহই করেছেন। আপনাকে সুস্থতা সম্বন্ধে যিনি বলেছেন তার জন্য অনেক অনেক দোয়া করি, সবার জন্য দোয়া, শুভকামনা রইল।
ধন্যবাদ স্যার আপনাকে। দর্শক, আজ আমাদের আয়োজন এখানেই শেষ করতে হচ্ছে। আশা করছি আমাদের আজকের এই পর্বটি আপনাদের জন্য বেশ কার্যকরী বা হেল্পফুল হয়েছে। দেখা হবে আবারও আগামী পর্বে নতুন অতিথির সাথে নতুন কোনো বিষয় নিয়ে আমরা কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ এবং শুদ্ধ সংস্কৃতি চর্চার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।